ব্যারাকপুর শিউলিতে উদ্বোধন হল নবরূপে শিউলি উৎসব। প্রথম বর্ষে উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন ব্যারাকপুরের সাংসদ arjun সিং, রাজ্য বিধানসভার মুখ্য সচেতন নির্মল ঘোষ, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওশাদ আলম, ব্যারাকপুর 2 পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, শিউলি গ্রাম পঞ্চায়েতের প্রধান অরুণ ঘোষ, উপপঞ্চায়েত প্রধান শোভা মালিক, ভাটপাড়া পৌরসভার পৌরপিতা সোমনাথ তালুকদার, সমাজসেবী বাবন দে, কল্যাণ সিংহ রায়, চিকিৎসক BN Malakar সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
আমি অনুরোধ করব, যিনি মোহনপুর পঞ্চায়েত সদস্যা, সেই ওনার সহধর্মিনীকে নিয়ে উনি যেন একদম মঞ্চে আসেন।
উৎসব প্রথম বছর হলেও একদম একটা দারুণভাবে খুব ভালোভাবে তারা করছে। প্রত্যেকটা এলাকার মানুষকে সঙ্গে নিয়ে, পঞ্চায়েত সদস্য থেকে নিয়ে এই যে শিউলি উৎসব কমিটি এলাকার প্রত্যেকটা মানুষকে নিয়ে এরা করছে, মনে হচ্ছে খুব ভালো।
অন্যদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়কে বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, মুকুল রায়ের মতো ওনারও সোডিয়াম পটাশিয়ামের গন্ডগোল হয়ে যাচ্ছে। তার সেই বক্তব্য নিয়ে প্রশ্ন করা হলে ব্যারাকপুরে সাংসদ arjun সিং বলেন, একজন বিরোধী দলনেতা বিরোধিতা করতে করতে এমন জায়গায় চলে গিয়েছেন যে ব্যক্তিগত আক্রমণে যাচ্ছেন।
তাই আমি অনেক বলে আপনাদের বসাতে পারলাম না, কিন্তু এখন অনুরোধ করব যে অন্তত গান শোনা বা নাচ দেখার জন্য কিন্তু মঞ্চে সামনে এসে আপনাদের বসতে হবে।
দেখুন, ও বিরোধী দলের নেতা বিরোধিতা করতে করতে আমার মনে হচ্ছে এমন জায়গায় চলে গেছেন যে পার্সোনাল এটাকে যাচ্ছেন। আমার মনে হচ্ছে এটা একটা রাজনীতিবিদকে, যারা রাজনীতি করেন বা রাজনীতি স্টার্ট থেকে যারা টপে চলে যান, একটা বিরোধী দলের নেতাকে মর্যাদিত ভাষায় কথা বলা উচিত আমি মনে করি।
অনেক বিশিষ্ট অতিথিরা অপেক্ষা করছেন, যাদের সুরে ছন্দে তালে আমরা আর কিছুক্ষণের মধ্যে ভেসে যাব, ভেসে যাবে আপনাদের এই শিউলি অঞ্চল।
ব্যারাকপুর থেকে সৈকত গঙ্গোপাধ্যায়ের report, channel 24x7।